যারা সমন্বয়ক আছেন তারা যদি কোনো জায়গায় যান, তারা কেন সেনা প্রোটেকশনে রাষ্ট্রীয় প্রোটোকল নেবেন? এটার কোনো যুক্তি আছে? আপনি এটা এটা একদম প্রশ্ন করতে চাই, এটার কোনো যুক্তি আছে? এটা কোনো যৌক্তিকতা মেক সেন্স করে কি? ভারতীয় ষড়যন্ত্র এটা এটা তো আসলে নতুন কিছু না, মানে it's nothing new. আমরা তো এই ষড়যন্ত্রের মধ্য থেকে আমাদের গত পনেরো বছর ধরে এই গল্পটা চলে আসছে। এবং আপনি আহ ফারুক হাসান বলছিলেন এবং আমি অ্যাডও করতে চাই, আপনি খেয়াল করে দেখবেন রাহুল গান্ধীর ভূমিকা, হুম, তার স্টেটমেন্ট তো, এবং অনেকেরই ধারণা ছিল যে আপনার কংগ্রেসপন্থী যে দলটি আছে সেটি হয়তোবা ভিন্ন, কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে ভারতীয় যে পররাষ্ট্রনীতি সেটি বাংলাদেশের মানুষের সাথে বা বাংলাদেশের দলগুলোর সাথে যোগাযোগ না করে তারা কন্টিনিউয়াসলি একটি দল, আরো স্পেসিফিকলি বললে একক ব্যক্তি কেন্দ্রিক এক ধরনের প্রীতি আমরা দেখতে পেয়েছি, যেটি আসলে আমার মনে হয় টুডে অর টুমরো ভারত নিজেও বুঝতে পারবে যে এখানে তার পরিবর্তন করাটা খুব জরুরি। কারণ আমি এটা খুব বিশেষভাবে মনে করি যে সীমান্ত তো আপনি কখনো পরিবর্তন করতে পারবেন না, সীমান্ত একটি কনস্ট্যান্ট বাস্তবতা, এবং সেই কনস্ট্যান্ট বাস্তবতা থেকে আপনি কিভাবে উদ্ধার পাবেন সেটা একটা প্রশ্ন। যেমন আমার কাছে শুধু এখন কেন, আপনার হঠাৎ করে স্বর্ণা দাস এবং আরেকজন, মানে হঠাৎ করেই এই বিএসএফ এর গুলিটা আবার ফেলানি হত্যার পর অনেকদিন পরে আসলো, এবং ঘটনাচক্রে তারা দুজনই সনাতন ধর্মাবলম্বী। এটিও আমার কাছে খুব সন্দেহজনক লেগেছে, কারণ আমার জন্য কিন্তু সত্যিকার অর্থে ফেলানি দা ফেলানি অথবা স্বর্ণা দাসের মধ্যে আমি কোনো পৃথকতা করতে চাই না, কারণ দুজনই আমার দেশের নাগরিক। দুজনে এই যে হত্যা করার স্পর্ধা সেটি কেন পায় সেটি আমাদের আলাপ করার বিষয়, রাদার দেন ফেলানিকে হত্যা করা হলো না স্বর্ণা দাসকে হত্যা করা হলো, বরঞ্চ এটা উস্কে দেওয়া, অর্থাৎ আপনার স্বর্ণা দাসকে হত্যা করার মধ্য দিয়ে আমি যদি আবার একটা অসাম্প্রদায়িক একটা সাম্প্রদায়িক একটা দাঙ্গা বাঁধাতে পারি, সেটার একটা উস্কে দেওয়ার প্রচেষ্টা কন্টিনিউয়াসলি তাদের মধ্যে আছে। এখন এখানে ছাড়াও আমার অভ্যন্তরীণ কিন্তু অনেক ধরনের জটিলতা এই মুহূর্তে কাজ করছে। আমি নির্দ্বিধায় বলতে চাই, দেখুন আমি চাই এই মহান স্টেট।
কিন্তু একটি ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা, একটি বিষয় কি আমি আপনাকে প্রশ্ন করতে পারি? আমরা মোটামুটি সবাই কিন্তু ভারতের ব্যাপারে একটা ব্যালেন্স রাখবার চেষ্টা করি। আমাদের যারা আলোচক আপনারা রয়েছে সবসময় চান যে না, আমরা কোনো না কোনো ভাবে ভারতের সাথে একটা ভালো সম্পর্ক করি, ভালো দৃষ্টিভঙ্গির আলোকে, মানে আপনাদের মনের মধ্যে ভারতের সাথে কোনো শত্রুতা বা ভারতের কোনো প্রভাব রাখবো আমরা, এই ধরনের চিন্তা চেতনা থেকে আমরা কথা বলি। কিন্তু আপনারা সবসময় এভাবে বক্তব্য দেওয়ার পর ভারতের পক্ষ থেকে কখনো কি এরকম দৃষ্টিভঙ্গি বাংলাদেশের ব্যাপারে কি আপনারা দেখতে পেয়েছেন যে না, বাংলাদেশে একটা গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকুক, আমরা চাই বাংলাদেশে এরকম থাকুক, এরকম কি দেখেছেন? নাকি ভারতের ভূমিকা সবসময় একটা ষড়যন্ত্রমূলক একটা অবস্থান আমরা দেখতে পাই বাংলাদেশের দিকে, বাংলাদেশের প্রতি তাদের এরকম একটা দৃষ্টিভঙ্গি সবসময় দেখতে পাই? এটা কি স্পষ্ট একমত কিনা আপনি?
saifur sagar, আমাদের ছোটবেলায় আমরা একটা কবিতা পড়েছিলাম, কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরের কাজ মানুষের শোভা পায়। সো যদি ব্যাপারটা ভারতের ক্ষেত্রে এটা হয়, they need to learn. তো আমি এই জায়গাটায় খুব স্পষ্ট অবস্থান রাখতে চাই, এখানে ভালো বা মন্দের ব্যাপার না। আমি আমি যে প্রসঙ্গটা রাখতে চাই, আমি কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ যেটি আমার দেশকে, আমার দেশের মানুষকে আহ যেখানেই আঘাত করবে সেটি নিয়ে আমি প্রতিবাদ করব এবং আমি বারংবার আহ্বান জানাবো। কারণ আমি বর্ডারল্যান্ডের এই আহ আমার প্রতিবেশী রাষ্ট্রের সাথে শুধু আমার না, পৃথিবীর যে কোনো দেশ, আর ঘটনাচক্রে বাংলাদেশের তিন দিকে ভারতের সীমান্ত, তো সেই জায়গাটা নিয়ে আমার মানে ভেতর থেকেই থাকবে যে আমি এটাকে চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত আমি একটা সহনশীল আলাপের মধ্য দিয়ে তাদেরকে নিয়ে আসতে পারি। এখানে আহ তাদেরকে আমি যদি এখন তাদের যে টেলিভিশন আছে, যে টেলিভিশন রিপাবলিক, তারা যেভাবে কথা বলে সেভাবে যদি আমি এখন কথা বলা করি, আপনি কি মনে করেন যে সেই ধরনের আচরণ, সেই ধরনের রিপোর্টিং খুব ওয়ার্ল্ড ওয়াইড সমাদৃত হচ্ছে? হচ্ছে না, কিন্তু সেটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তো আমার বক্তব্যটা এখানেই আমি পরিষ্কার করতে চাই যে আহ ভারতের ক্ষেত্রে আমাকে সেইভাবেই ভারতের মতো করে অ্যাপ্রোচ করতে হবে এটা আমি মনে করি না। যে ভারত যেভাবে আমাকে অ্যাপ্রোচ করেছে আমাকে সেভাবেই অ্যাপ্রোচ করতে হবে এটা আমি মনে করি না। আমার যে অ্যাপ্রোচে থাকার কথা আমি সেই অ্যাপ্রোচেই থাকতে আগ্রহী, আনটিল অর আনলেস এটা যতক্ষণ না পর্যন্ত আমার আমি কোনো যুদ্ধ বিধ্বস্ত কোনো পরিস্থিতিতে যতক্ষণ পর্যন্ত আমি না যাচ্ছি। তো এটা আমি আমি একদম স্পষ্ট করতে চাই। আহ এটা অন্যান্য বক্তারা আরো হয়তো তাদের মতামত দিবেন, আমি আমারটা বললাম। আরেকটা কথা যে যে কথাটা আমি বলতে চাচ্ছি যে দেখুন, আমি বর্তমান সরকারের কাছে বিনীতভাবে আবেদন করতে চাই, আমি স্টেটকে দেখতে চাই। ইটস এক মাস বেশের বেশি পার হয়ে গেছে, একটা স্টেটের যে দায়িত্ব, একটা স্টেটের যে কাজ, সে কার্যকারিতা দেখা যাচ্ছে না। বাংলাদেশে যারা অবস্থান করেন, সত্যিকার অর্থে বাংলাদেশটা এখন আহ মানে কি বলবো, এক অর্থে বলা যায় যে আল্লাহ চালাচ্ছে। হ্যাঁ, কারণ হচ্ছে আপনি এখানকার আহ আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে না, রাস্তায় ট্রাফিক পুলিশ কাজ করছে না, আপনি আহ জেলা শহরগুলোতে গেলে দেখবেন সেখানে ডিসি থেকে শুরু করে সেটা পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের লোক, যেটা ফারুক হাসান পয়েন্টেডলি বলছেন, আপনি এত আওয়ামী লীগের লোক সরিয়ে যে একটা আরেকটা ই দিবেন, সেই ফোর্স নিয়ে অনেক অনেক ভাবনার আছে। পুলিশ বাহিনীকে অ্যাক্টিভ না করা গেলে রাষ্ট্র এইভাবে চলা এটা খুব কঠিন। এটি আমাদের একটা কনস্ট্যান্ট বাস্তবতা। এই মুহূর্তে বাংলাদেশে আমরা যারা অবস্থান করছি তারা কিন্তু প্রতিনিয়ত এটা ফেস করছি যে হোয়ার is the state. আপনি বারংবার এবং আমাদের প্রত্যেকটা মুহূর্তে ষড়যন্ত্র শুধু ভারতের না, ভারতের ষড়যন্ত্র তো ভাই, ভারত তো প্রতিবেশী দেশ, সে ষড়যন্ত্র করবে এটা সে করে আসছে, সেটা তো আজকে থেকে না, উনিশশো একাত্তর সাল থেকে শুরু করছে। কিন্তু আমার দেশের যে ভেতরের মানুষজন, তাদের ষড়যন্ত্র নিয়ে আমরা কতখানি সচেতন সেটা নিয়ে একটু কথা বলা খুব জরুরি। কেন হঠাৎ করে আপনার আমাদের যেই মানে এখন যে বিতর্ক হচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রী কি আদৌ আছে নাকি প্রধানমন্ত্রী নাই, একটা ফোন আলাপ ফাঁস হওয়ার সাথে সাথে উনি কনস্টিটিউশনাল প্রাইম মিনিস্টার, সেই আলাপটা আসছে, উনার পদত্যাগ পত্র কোথায় সেই আলাপ আসছে, কনস্টিটিউশন আপনি পুরোপুরি চেঞ্জ করতে পারবেন কিনা, it's very very hard. এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব পয়েন্টেডলি একটা কথা বলেছিলেন যে আমার কি ওই অথরিটি আছে কিনা কনস্টিটিউশন পরিবর্তন করা। এত বিশাল বিশাল সমস্যার দিকে কি আমি মনোযোগ দিব, নাকি আমি এখনো সেই ভারত ষড়যন্ত্রের পেছনে লেগে থাকবো, সেটা আমার মনে হয় আমাদের ভাবনা চিন্তা করার একটা বিষয় এসছে। আমি খুবই আগ্রহী হব
না, কিন্তু ফারুক হাসান বলছেন যে এই আভ্যন্তরীণ যে সংকটগুলো দেখছেন এগুলোর মধ্যেও হয়তো মানে পার্শ্ববর্তী দেশের ইন্ধন থাকতে পারে, সে সেটাই বোঝাতে চাচ্ছে যে এই যে এই যে সমন্বয়হীনতা, সমন্বয়হীনতা রাজনৈতিক দলগুলোর সাথে এই বর্তমান সরকারের দূরত্ব থেকে শুরু করে এবং কাউকেই ঐক্য না হতে পারার, করতে পারার বা হতে পারার পেছনের সবকিছুর পেছনে হয়তো ইন্ধন আছে কিনা সেটাই বুঝাতে চাচ্ছে সে।
যদি
এবং এর পেছনে বড় কোনো পরিকল্পনার অংশ কিনা বর্তমানে, এই যে আপনি বলছেন কোনো কিছু ফাংশন করছে না, স্বাভাবিক মনে হচ্ছে না, এগুলি কেন হচ্ছে না, এতটুকু সময়ের পরেও কেন হচ্ছে না, এর পেছনে পরিকল্পিতভাবে করতে দেয়া হচ্ছে না এবং সেই ফাঁদে এখনো পর্যন্ত বর্তমান সরকার রয়েছে কিনা এবং নাকি তারাই এরকম একটা পরিবেশ চাচ্ছে, এ নিয়ে একটা সংশয় এবং সন্দেহ এখন সব জায়গাতে উঠছে। সে কারণে সে কারণেই বললেন যে হয়তো সেনাবাহিনীর একটা উত্থান হতে পারে, যেটা ব্যক্তিগতভাবে একদম পুরোপুরি ব্যক্তিগত মন্তব্য ফারুক হাসানের। এটা।
না, দেখুন আমি একটা আমি একটা পার্সোনাল কথা বলি, যেটা হচ্ছে যে দুটো জিনিস এখানে ঘটেছে। এক হচ্ছে আমি আবারও বলেছি যে ভারত কন্টিনিউয়াসলি এই ষড়যন্ত্র করবে, এই মানসিক প্রস্তুতি কিন্তু থাকার, আমাদের সমস্যাটা কি হচ্ছে, আমাদের এই মানসিক প্রস্তুতিটা ছিল না। পাঁচ তারিখে sheikh hasina চলে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতিটা ছিল না। আমরা কি জানতাম না যে আমাদের পুলিশ ফোর্স, আমাদের বিভিন্ন ফোর্সে রন্ধে রন্ধে যে এই যে আওয়ামীকরণ, দলীয়করণ, এটা বাস্তবতা, এটাকে আমরা নতুন জেনেছি? এটাকে আমরা আগে জানতাম না? প্রবলেমটা কোথায় হয়েছে? প্রবলেমটা হয়েছে আমরা কেউ প্রস্তুতি ছিলাম না যে এটাকে আমি হ্যান্ডেল করব কি করে, এবং এই প্রস্তুতির ঘাটতিটাও কিন্তু এখন অনেক বড় ব্যাপার ব্যাপার কারণ এটা তো আপনি লিখে নিতে পারেন যে ষড়যন্ত্র তো চলছে, এটা অস্বীকার করার কোনো উপায় আছে? ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলবে। এখন এই ষড়যন্ত্র চলছে চলবে এর মধ্য দিয়ে আপনি কি করে, আমি কি করে এই জায়গাটায় পৌঁছাতে পারবো, সেটা আমাদের মূলত আলোচনার বিষয়। কারণ আপনার একটা ইলেক্টেড গভর্নমেন্ট না আসা পর্যন্ত আপনি অনেক কিছু চাইলেও করতে পারবেন না। এটা একদম আমি আমিও নিজে মনে করেছিলাম যে আহ সংস্কার হওয়া প্রয়োজন, সময় দেওয়া প্রয়োজন, কিন্তু এটাও বাস্তবতা যে যতক্ষণ না পর্যন্ত আপনি একটা ইলেক্টেড গভর্নমেন্ট না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত চাইলেই কিন্তু আপনি এত কিছু পরিবর্তন করতে পারবেন না, এবং এটা হ্যান্ডেল করার মতো এক্সপার্ট হ্যান্ড আমরা পাচ্ছি না। আমি কি সেনা অভ্যুত্থান চাই? চাই না, স্পষ্টত। আমার মনে হয় কোনো সচেতন মানুষই সেনা অভ্যুত্থান চাবে না। এখন সেনা অভ্যুত্থান হতে পারে এটা আমি আপনি আশঙ্কা করছি, নিশ্চয়ই তার পিছনে রিজনিং আছে, তাহলে সেই রিজনিংটাকে তো আমার ওয়ার্ক আউট করতে হবে। এখন আমি কতটুকু গভর্নমেন্টকে টাইম দিব, কতটুকু সময় আমরা গভর্নমেন্টকে দিব? অর্থনৈতিক জায়গাতে বাংলাদেশের অবস্থা খুব ভঙ্গুর ছিল।
এবং আমি বলতে নির্দ্বিধায় বলতে চাই, they did wonderful job. এই ইন্টারিম গভর্নমেন্টের যে সফলতা সেগুলোকেও আমি সামনে আনতে চাই। আজকেও যে আপনি দুইশো মিলিয়ন ডলারটা পেয়েছেন, এটা তো একটা ওয়ান্ডারফুল জব। আপনি রিজার্ভটাকেই করছেন, এগুলো ভালো কাজ, এটাকেও অ্যাপ্রিসিয়েট করা প্রয়োজন। কিন্তু যে জায়গাটা আপনি পারছেন না সেই জায়গাটা আপনি আমাকে বলেন কেন আহ যারা সমন্বয়ক আছেন তারা যদি কোনো জায়গায় যান তারা কেন সেনা প্রোটেকশনে রাষ্ট্রীয় প্রোটোকল নেবেন? এটার কোনো যুক্তি আছে? আপনি এটা এটা একদম প্রশ্ন করতে চাই, এটার কোনো যুক্তি আছে? এটা কোনো যৌক্তিকতা মেক সেন্স করে কি? এই প্রশ্ন কিন্তু আমি রাখতে চাই। এটা কিন্তু কোনো আপনি আপনি এমন সব কাজ করছেন যে কাজের প্রেক্ষিতে আপনার প্রশ্নবিদ্ধতা কিন্তু বাড়ছে। আমার বক্তব্য হচ্ছে এই বিষয়ে আমাদের সচেতন থাকা প্রয়োজন এবং বিভিন্ন জায়গায় সমন্বয়কদের ভ্রান্ত পেজ, তাদের নাম ব্যবহার করা, ইনসিডেন্ট ব্যবহার করা এবং তাদের যে একটা পপুলারিটি, তাদের যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনটাকে ধূলিসাৎ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। কাজেই সেক্ষেত্রে কিন্তু আমাদের এমন কিছু মাথায় রাখা প্রয়োজন যাতে আমরাও এমন কিছু না করে ফেলি যে আমাদের এই যে এত কষ্টের, এত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যেই আহ গণঅভ্যুত্থান, সেটা যেন বিলীন না হয়ে যায়। কিন্তু সেই জায়গাটা থেকে আমি ভীষণ রকমের ইম্যাচিউরিটি দেখতে পাচ্ছি। I am sorry to say, এখানে অনেক ইম্যাচিউরিটি, অনেক বেশি দৃষ্টিকটু। আপনার একটা শহীদদের এখনো হাসপাতালগুলোতে গেলে পরে আহতদের চোখ, হাত, পা নেই, তারা বেডে কাতরাচ্ছে, তাদের অর্থের প্রয়োজন আছে, সেটা সামনে দেখা যাচ্ছে। অথচ আমরা দেখছি একটা সমাবেশ করা হবে, সেই সমাবেশের ব্যয়ভার হচ্ছে পাঁচ কোটি টাকা। তো আমার আমার সচেতন মস্তিষ্ক কি বলবে? আমি কি ওই যে শহীদ যে হাসপাতালে বেডে কাতরাচ্ছে তাকে হেল্প করার কথা ভাববো, না পাঁচ কোটি টাকার একটা সভা করার কথা চিন্তা করব? নাকি আমি আগে এখন নগর ভবন আমি কি বলে
সভা, সভাটা কাদের জন্য বললে স্পষ্ট হয়।
সভাটা তো তাদের জন্যই, শহীদদের জন্যই, মানে যারা শহীদ হয়েছে তাদের জন্যই যে আপনি সভা করবেন। আমি সভা করব নাকি যে বেঁচে থাকতে পারে তাকে সাহায্য করব?
হুম।
মানে আমার কি করে
আচ্ছা, বুঝতে পারলাম। মানে সরকারের পক্ষ থেকে, বর্তমান সরকারের পক্ষ থেকে সভা করতে চাচ্ছি, যেটির ব্যয় পাঁচ কোটি টাকা।
সরকারের পক্ষ থেকে, তাহলে আমি নিশ্চয়ই তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আমার অর্থটার ব্যয়ভারটা তো সেখানে যাবে, মনোযোগটা ওদিকে আনতে হবে। কারণ আমি কোন ধরনের এক্সপেকটেশন চাই সেটা বুঝতে হবে। আপনার আজকে মাজার ভাঙছে, একের পর এক মাজার ভাঙছে, একের পর এক যে মাজার ভাঙা হচ্ছে সেইটার কোনো রাষ্ট্রীয় পদক্ষেপ কেন নেওয়া হয় নাই? মাজার ভাঙাকে আপনি কেন এটাকে আপনি ই করবেন না? এখন এটা নিয়ে আপনি অনেক ডিসকাস করতে পারেন, মাজারে কি হয় না হয়, ভাই আমরা সেটা নিয়ে ডিফারেন্ট ডিসকাস করব। যারা মাজার করেন, বাংলাদেশে তো অনেক মানুষ মাজারকে বিশ্বাস করে, এখন আপনি ওই বিশ্বাস নিয়ে কথা বলবেন কিনা সেটা ভিন্ন ডিসকাশন। মাজারে অনেক ধরনের আহ অনৈতিক কার্যকলাপ হয়, আপনিও অনৈতিক কার্যকলাপ থামান, সেটা থামান। আপনি মাজার ভাঙতে যাচ্ছেন কি কারণে? এটা যুক্তিটা কি হতে পারে? সেটা কি বিভাজন তৈরি করছে না? It's a common sense.
কিন্তু কিন্তু সেটাও অনেকে মনে করছে, অনেকে বলবার চেষ্টা নিয়ে কথা বলেছে, অনেকে বলছে এটাও হয়তো কোনো ষড়যন্ত্র অংশ কি না, এমন একটা প্রশ্ন করছে।
Sagar, সকল কিছু ষড়যন্ত্র হলে পরে যখন একটা ইনসিডেন্ট ঘটে তখন তো সেখানে ইনিশিয়েট নিতে হবে। এমন তো না যে হঠাৎ করে এটা হচ্ছে, একের পর এক মাজার ভাঙা হচ্ছে। আপনি তো তখন গাইডলাইন পাচ্ছেন যে এখানে আক্রমণ আসতে যাচ্ছে, তখন কি আমি ইনিশিয়েটটা নিয়েছি?
আচ্ছা, না, আজকে দেখলাম সরকার ঘোষণা করেছে যে মাজার যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিবে। আজকে সরকার এটা বলেছে, গত কদিনের অনেক আলোচনা হয়েছে।
মানে এইগুলোর ভিডিও পাওয়া যাচ্ছে, ফুটেজ পাওয়া যাচ্ছে, তাহলে সেখানে কঠোর ইনিশিয়েটিভ মুখে নেওয়ার কথা না, কাজে হওয়ার কথা। সেটা হচ্ছে না কেন? এই প্রশ্ন কিন্তু আমাকে তুলতে হবে, কারণ এটা এটা খুব ফ্যাক্ট। আপনি আজকে মাজার, আমি আপনার সাথে বলে দিচ্ছি, এরপরে আপনার টার্গেট হবে আহমেদিয়ারা এবং শিয়ারা। আপনি এটা you can write it down. এরপর টার্গেট হবে আহমেদিয়া, শিয়া। কক্সবাজারে আপনি মেয়েদের উপর আক্রমণ করছেন। এইভাবে তো, এইভাবে যখন আপনি চলতে থাকবেন, এতে করে কার লাভ হবে? দুই পক্ষের লাভ হবে। এক হচ্ছে আওয়ামী গভর্নমেন্ট, যে সারাক্ষণ আপনাকে শেখাচ্ছে যে দেখেছো আমরা যখন দেখেছি তখন তো এরকম হয়নি, ওটা সত্য না, ওটা মিথ্যা কথা। কিন্তু আপনার মানুষ তো রিয়েক্ট করছে, মানুষের রিয়াকশনটাকে তো, আপনার পালসটাকে তো বুঝতে হবে। আপনি যদি এটাকে না থামাতে পারেন তাহলে এই যে অর্জন, সে অর্জনগুলো ধুলির সাথে মিশে যাবে। So consider those matter, it's very high time to focus on those issue. Other than that it will be destroyed. That's the matter of fact.